ভাই আসসালামু আলাইকুম, বেচা কিনি কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। আপনি কোথেকে আসছেন? নবাবগঞ্জ। আছেন তো ভালোই। কোনো দোকান করতেছেন, আবার কোনো সালামি টালামি দেওয়ার লাগে নাকি? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে কোনো সালামির প্রয়োজন নেই। নবাবগঞ্জ থেকে ভাইজান আসছে দোকান করার জন্য।
সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুললা ইউনিয়নের তুখোড় নেতা, শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ কায়ুম। আমি কায়ুম ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি সুললা ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি জনাব আলী হায়দারকে। আলী হায়দারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সাধারণ সম্পাদক জনাব আওয়াজ হোসেন তারেক ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখানে চড়ক গাছ চালানো হয়েছে।
জিনিস আছে ওটাই করো।
এটা কি আইসক্রিম না ভাই?
ফলের আইসক্রিম।
ফলের আইসক্রিম। আপনি আসছেন কোথেকে?
আমরা দোহার থেকে আইছি।
দোহার থেকে। এই ফলের আইসক্রিম বিক্রি করার জন্য। এটা কেমনে কেমনে কত টাকা বিক্রি করেন?
এটা আপনার তিরিশ, পঞ্চাশ, একশো টাকা।
পঞ্চাশ একশো টাকা। এটা সম্পূর্ণ কিছু ফল দিয়ে তৈরি।
সব ফল দিয়ে তৈরি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
বৈচিত্র্যময় দোহার নবগঞ্জ পেজেও দেওয়া আছে আমার কাছে।
এটা সব কিছুই ফল দিয়ে আইসক্রিম তৈরি করা হচ্ছে। এটা সেই মেশিন, দুটা কারিগর অলরেডি বানানো চালিয়ে আছে। এই যে ফল, এই ফল। সুপ্রিয় দর্শক, জাম্পিং এর ভিতরে ছেলেরা মেয়েরা। ভাইজান কোথেকে আসছেন আপনারা? বর্তমানপাড়া থেকে। এটা টিকিট কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, বিশ টাকা। এই আগে না আপনার যে বর্তমানপাড়া থেকে হাতিগুলো আসতো, ওগুলো এখনো আছে? আপনি কি আজকে আসছেন না গতকাল আসছেন? গতকাল আসছেন। আচ্ছা আচ্ছা, এমনি কোনো সমস্যা হয় নাই তো?
এখন পর্যন্ত মাঠে এসে উপস্থিত হতে পারেন।
তারা অতি তাড়াতাড়ি মাঠে এসে পড়ুন। ইতিমধ্যে আমাদের মাঝে প্রচুর গরু এসে উপস্থিত হয়েছে।
এটা কি? এটা এটা হ্যাঁ, সেন্টোস।
এটা স্যান্ডউইচ,
প্রাইস কত করছেন? চল্লিশ টাকা। বেচাকের কেমন লাগছে? আজকে আসছেন না? আর এই যে ডিম দিয়ে কেকগুলো, এটা এটা কত? ও আচ্ছা আচ্ছা, ওটা কাইটা বিশ টাকা করে বিক্রি করতেছেন। আপনি আসছেন কোথায় থেকে? হ্যাঁ, আপনি আসছেন কোথা থেকে? নবাবগঞ্জ থেকে। ও আচ্ছা। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখতেছেন, এটাকে বলা হয় সেন্ট্রুস, চিংড়ি মাছ, অনেক আইটেমের জিনিস এখানে তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি আসছেন কোথা থেকে? কোথা আইছেন? বান্দরে থেকে। এখানে সকালে আসছেন না গতকাল আসছেন? গতকাল আসছেন। ও, বেচাকিনি কেমন লাগছে? সুপ্রিয় দর্শক, এ দেখতে পাচ্ছেন এই শরবত বা অনেক আইটেমের এখানে জিনিস এখানে তৈরি করা হচ্ছে এবং বিক্রি করা যাচ্ছে। পেছনে আছে আমার মোটরসাইকেল। ভাই, আপনার কি ওই যে ইয়ে ওই যে ওইটা কি এই রুটি বলার বেলুন নাকি? ওগুলো বড়গুলো নাই আপনার কাছে? এগুলো সব খেলনা, বড়গুলো পাওয়া যাবে না এখানে? এ মেলা বড় না না? আপনি আসছেন কোথা থেকে? নয়পাড়া। নয়পাড়া কি সিঙ্গার নয়পাড়া? ওই জয়পাড়া থেকে না? ও আচ্ছা আচ্ছা। বেচা কিনি কেমন লাগে নাই না? বেচা কিনি ওই বিকেলের টাইমে লাগে নাকি? সুপ্রিয় দর্শক, এখনো বেচা কিনা লাগেনি। এদের বেচা কিনা হলো সন্ধ্যার দিক দিয়ে।
এখানে খেলনা, অনেক আইটেমের জিনিস। আসসালামু আলাইকুম। আপনি কি বেচা কিনা এখনো হচ্ছে না? বেচে কম, বেচা কিনা এখনো লাগে নাই মনে হয়, লাগবে। আপনি কি আজকে আসছেন না গতকাল আসছেন? আসছেন কবে এখানে? আজ আজকে? ফুলালা ভাই, একটা ফুল হাতে ধরেন, আপনি একটা ফুল হাতে ধরেন। আপনি এই হাতের ফুলটার প্রাইস কত ভাই?
দাম ভাই একশো তিরিশ টাকা একটা, এক পিস একশো তিরিশ টাকা।
একশো একশো তিরিশ টাকা। আপনি আসছেন কই থেকে? সাভার। ও, বেচা কিনে কি লাগছে না লাগে নাই? এখনো লাগে নাই, এইমাত্র আসলেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর মালামাল নিয়ে দোকান বিক্রি করছে। এগুলো সব খেলনা, দেখতে অনেক সুন্দর সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক আইটেমের জিনিস এখানে আছে। ভাইজানের বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা, আপনি বেচা কিনে লাগে না এখনো? না আইতাছে।
ক্যামেরা আছে, ক্যামেরা
এখানে আসলাম আমরা চটপটির দোকানে। এখানে চটপটি বিক্রি হচ্ছে, এই চটপটি এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা চটপটির দোকান। এটা দেখতে পাচ্ছেন হালিম, এখানে হালিম তৈরি হয়। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে এটাকে দেখার জন্য, এবং এখানে গরু দাবরানি হবে, এই গরু দাবরানি দেখার জন্য লোকজন আসছে। আজকে হলো শ্রী পঞ্চমী, শ্রী পঞ্চমের উদ্যোগ নিয়ে গরু দাবরানি। এবার আসলাম নিমটে চানাচুরের দোকান। নিমটে চানাচুর, আপনি কোথেকে আসছেন? এখানকারই নাকি? ও আচ্ছা, কলাকোপা সিনেমা হল। আজকে আসছেন না গতকাল আসছেন? কবে আজকে? বেচা কিনা এখনো লাগেনি না? বেচা কিনা লাগছে? সুপ্রিয় দর্শক, এরা অনেক দূরের থেকে আসছে, কলাকোপা থেকে, কলাকোপা হলের থেকে, কলাকোপা সিনেমা হল। এই লোকের বাড়ি কলাকোপা সিনেমা হল, ওখান থেকে দোকান নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। পাশে আর একটা দোকান, মাল তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বেচা কিনে লাগে না এখনো? আপনার মনটা খারাপ কেন ভাই? না ভাই, আপনি মনে হয় বাড়ি থেকে রাগারাগি করে আসছেন। রাগারাগি করেন নাই তো?
চেহারা
ও চেহারা এরকম। ও, কারণ ভাই মনে হয় কল্পনা করতেছে বেচা কিনে এখনো লাগে নাই।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি
ভাই আপনি কোথেকে আসছেন?
আমার বাসা এখানে
সোনালী স্বপ্ন মাল্টিপারপাস কোঅপারেটিভ কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ডিরেক্টর
বাসা এখানেই। আপনি কি শরবত, এটা কি
রেগুলার বেশি স্কুলের মাঠে বেশি
জনাব মোহাম্মদ সিরাজ মিল্লাকে।
সর্বক্ষণ এখানে বিক্রি হয় না? আপনি কি বিক্রি করে থাকেন?
শরবত ফ্লেভার দেয়।
ও আচ্ছা, ভাইজান শরবত বিক্রেতা, এখানে তার বাড়ি।
এ পর্যায়ে
ভাই মনে কষ্ট নেন না, কোথেকে আছেন আপনি?
সম্মানিত অতিথিবৃন্দদেরকে ব্যাজ পরিধান করব।
কলাইতে থেকে। এখনো বেচা কিনা লাগেনি না? সন্ধ্যার সময় ইনশাল্লাহ বেচা কিনা হবে ভাই, বেচা কিনা হবে।
অতিথিবৃন্দদেরকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন সুল্লা মিলেনিয়াম বয়েজ ক্লাবের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব রায়হান উদ্দিন আহমেদ।
সুপ্রিয় দর্শক, ভাইজান আসছে কলাকোপা থেকে, আচার বিক্রেতা। এখানে অনেক অনেক আইটেমের আচার বিক্রি।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সোনালী স্বপ্ন ওয়েলফেয়ার ট্রাস্টের নির্বাহী পরিচালক জনাব শাহ শফিউদ্দিন স্বপন। আমি শাহ শফিউদ্দিন স্বপনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সুপ্রিয় দর্শক, এখানে
অতিথিদের ব্যাজ পরিয়ে প্রদান করব জনাব নাসির হাসান পলাশ ভাইকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন জনাব মোহাম্মদ রায়হান উদ্দিন আহমেদ।
ভাই আপনি কোথেকে আসছেন? আসছেন কোথেকে? কোথেকে? খতিয়া থেকে।
নাসির হাসান পলাশ ভাই, সাবেক সভাপতি সুল্লা ইউনিয়ন বিএনপি।
আপনার নামটা কি জানতে পারি? আছেন ভালো না ভাই?
জনাব মোহাম্মদ আকাশ ভাই, সাবেক সাধারণ সম্পাদক সুল্লা ইউনিয়ন বিএনপি।
আমাদের আজিজ ভাই, বাড়ির সবাই ভালো আছে তো ভাই? দোকান সকাল লাগাইছেন নাকি? সকালে লাগাইছেন দোকান? একটু আগে।
সুল্লা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আজম ভাইকে ব্যাজ করে দিচ্ছেন
অনেক সুন্দর পেয়েছি।
জনাব মোহাম্মদ শামীম মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক সুল্লা ইউনিয়ন যুবদল, সাবেক মেম্বার পাঁচ নং ওয়ার্ড সুল্লা ইউনিয়ন পরিষদ।
সুপ্রিয় দর্শক, এখন এটা
দরকার সাপ্তাহিক সময়ের সাথে
সিংহের মধ্যে বইতো মাছ হয়ে খাইতে যেত।
শোলা ইউনিয়ন যুবদল নেতা জনাব কাজী মেহেদী হাসান তপু, সভাপতি দোহার নবাবগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদল। শোলা ইউনিয়ন বিএনপি নেতা জনাব মিনাল দা জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শোলা মিলেনিয়াম বয়েজ ক্লাবের সভাপতি বাবু নিখিল চন্দ্র মন্ডলকে ব্যাস পরিধান করে দিয়ে সালাউদ্দিন আহমেদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ব্যাস পরিধান করার জন্য শোলা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব আব্দুল কায়ুম
সুপ্রিয় দর্শক, এখানে গরু দাবরানি মেলা, শ্রীপঞ্চমের দিন এই গরুগুলো দাবরানো হয়। এই যে গরু দেখতে পাচ্ছেন, এই গরু।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিএনপি নেতা বিদ্যুৎ শাহ, শোলা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সহসভাপতি ইলিয়াসকে ব্যাস পরিধান করে দিচ্ছেন পার্থ শীল।
সুপ্রিয় দর্শক, আমি নবাবগঞ্জ সোল্লার মাঠে গরু দাবরানি দেখাচ্ছি আপনাদেরকে। এই, তো।